আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার ঘরে থাকা নিউ কালেকশন কয়েকটা চীনা হাঁস, দুইটা নর দুটা মাদি। এই দেখেন, কি করব, কবুতরের ভিডিও দিতে মন চাইতেছে না, এখানে চিন্তা করলাম আজকে আপনাদের মাঝে চার পিস চীনা হাঁস দেখাই, নিউ অ্যাডাল্ট মাত্র। এরা এখনও ডিম দেয় নাই বা এই নর এখন পর্যন্ত বিট করে নাই, এক বয়সের। কিন্তু নর হাঁসগুলো অনেক বড়, অনেক বড়। গেট তো চিপা, আসলে এগুলা ভিডিও করে আপনাদেরকে বুঝাইবার পারবো না। দেখেন কত বড়, বুঝছেন তো? জোড়া জোড়াই আমি রাখছি, আসলে দেখেন কেমন লাগতেছে। যদি ঢাকার আশেপাশে কেউ নিতে চান নিতে পারবেন। নর হাঁসগুলো পড়বে একদম দুই হাজার টাকা পিস। তার মধ্যে দুইটা আমি বিক্রি করব না, একটা আমি নিজে খামো। আর মাদি হাঁসগুলো পড়বে পনেরোশো টাকা পিস। তো এটা মাদি হাঁস। আর এই হইতেছে একটা চপচাপ, এই একটা মাদি হাঁস, হ্যাঁ এই একটা, এই যে মাদি হাঁস লাল হইতাছে এখন অলরেডি। ওই কেমন লাগছে অবশ্যই বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কারো ভালো লাগে যোগাযোগ করে নেবেন। ঢাকার বাইরে আমি ডেলিভারি দিতে পারবো না, কারণ এগুলা ওজনই জিনিস, এগুলা নিয়ে আমি টানা হেঁচড়া করতে পারবো না। একটা মর্দা হাঁস আমি খেয়ে ফেলবো জব করে, আর তিনটা বিক্রি করবো। যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। একদম দুইটা মাদি হাঁস তিন হাজার, একটা মর্দা হাঁস দুই হাজার, এই তিনটা মোট পাঁচ হাজার টাকা নিতে পারবেন।